নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকে আলোচনার বিষয় ব্যোমকেশ ডায়েরি। এটা তোমাদের নবম শ্রেণীর যে সহায়ক পাঠ বইটি আছে তাতে যে তিনটে গল্প আছে তার থেকে একটা ব্যোমযাত্রীর ডায়েরি যে গল্পটি আছে সেই গল্পের প্রশ্ন উত্তর নিয়ে। তো আজকে আলোচনা করব আমরা কম বেশি শব্দসীমা 60টি বাক্যে উত্তর দাও, 60টি শব্দে উত্তর দাও। 3 নম্বরের প্রশ্নমান দেখতেই পাচ্ছ, এই রকম কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটি হলো, প্রথম প্রশ্নটা, এবার গল্পের বদলে ডায়েরিটা দেখে একটু আশ্চর্যই হলাম, মন্তব্যটির ব্যাখ্যা করো। এই যে প্রশ্নটি, এটা তারক চাটুজ্জে নামে এক ব্যক্তি লেখকের আগে কিছু গল্প দিয়েছিলেন। গল্পগুলি খুব ভালো না হলেও বাবার সঙ্গে তার চেনাশোনা এবং ভদ্রলোকের অভাবের কথা ভেবেই লেখাগুলির জন্য তিনি 5-10 টাকা করে দিয়েছিলেন। কিন্তু একেবারে একদিন যখন দুপুরের দিকে অফিসে বসে পুজোর সংখ্যার জন্য লেখার প্রুফ দেখছিলেন, সেই সময় তারকবাবু একটা লাল খাতা, যেটি আসলে ডায়েরি, লেখকের সামনে ফেলে দিয়ে সেটিকে সোনার খনি বলে উল্লেখ করেন এবং পড়ে দেখতে বলেন। গল্পের বদলে ডায়েরি পেয়ে লেখক একটু বিস্মিত হন এবং মন্তব্যটি করেন।